বন্যার জলে মৃত্যু দুই ব্যক্তির। এই ঘটনায় আরামবাগ মহকুমা জুড়ে শোকের ছায়া। মৃতদের মধ্যে একজনের বাড়ি হুগলির গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগৎপুর গ্রামে। সেই ব্যক্তির নাম বানেশ্বর ধারা, বয়স আনুমানিক 50 বছর। এলাকা সূত্রে খবর, মঙ্গলবার সকালে বাড়ির পাশের খালে পাট নিয়ে গেছিলেন তিনি। পাট কাচতে কাচতে পা পিছলে যায়। কিছুক্ষণের মধ্যেই স্থানীয়রা দেখতে পান ততক্ষণে তার মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে প্রায় একই ঘটনা খানাকুলের শাবল সিংপুরের বাসিন্দা প্রশান্ত সাঁতরা, যার বয়স 40 বছর। তিনি গত শনিবার সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলেন। অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাওয়া যায়নি। সোমবার স্থানীয় হানুয়া কালীতলা এলাকায় সুইচ গেট সংলগ্ন জায়গা থেকে তার মৃতদেহ পাওয়া যায়। ঘটনার খবর পেয়ে খানাকুল থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে। এলাকার মানুষ বলছে, বন্যার জলের স্রোতে ভেসে গিয়ে এই দুর্ঘটনা। মৃতের পরিবারের তরফে কি বলা হচ্ছে তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
Baneshwar ধারা।
বয়স কত হতে পারে?
50-52।
কি করে কি মারা গেল?
কী করে বলতে আমরা ঠিক তো জানি না ওখানে কী করে কী হলো, আমরা অনেকটা দূরে আর কি।
বন্যার জল এসেছিল?
বন্যার জল ওখানে হ্যাঁ আছে, আর পাট কাশছিল, কাশতে কাশতে কি দুর্ঘটনা হয়েছে ঠিক বলতে পারছি না।
দিয়ে কবে পাওয়া গেছে?
আজকেই পাওয়া গেছে, সঙ্গে সঙ্গে ঘন্টাখানেকের মধ্যে পাওয়া গেছে।
কি ডুবে গেছিল?
হুম, তলিয়ে গেছে।
বয়স কত হবে?
50-52।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুটো ছেলে আছে, বৌমা আছে, নাতি।
পুলিশ গিয়েছিল? আপনি কে হন?
আমি সম্পর্কে ভাই হয়ে গেল পাড়ায়।
কি নাম? কি নাম?
আমার নাম কার্তিক মালিক।
ঘটনাটা ঘটেছিল ওই বাড়ি থেকে বেরিয়েছিল সেদিন, যেদিন নিখোঁজ হয়েছিল শনিবার। এবার 7টা নাগাদ।
7টায় বেরিয়েছে।
সন্ধে?
হ্যাঁ, না সকালে বেরিয়েছিল, সারাদিন বাড়িতে আর আসেনি। তারপরে হচ্ছে আবার ওই যেখানে পাওয়া গেছে, তারপর মিসিং ডায়েরি করা হয়েছিল যখন শনিবারে নিখোঁজ ছিল।
খানাকুল থানা?
খানাকুল থানায় নিখোঁজ। এবার তারপরে ডায়েরি করার পর এবার আমরাও ঠিক আমার খোঁজ, চারিদিকে খোঁজ চলছে, পাওয়া যায়নি। এবারে সোমবার হচ্ছে 12টা নাগাদ খবর আসে, ওইখানে কিছু স্থানীয় লোক, হানুয়া কালীতলার ওইখানে কিছু স্থানীয় লোক ওইখানে খবর দেয়। তারপরে আমাদের প্রশাসন ওইখানে তারপরে গিয়ে আমাদেরকে প্রশাসন খবর দিয়েছে।
কোন জায়গায় পাওয়া গেছে?
হানুয়া মন্দিরের কাছে।
ওটা কি জল ছিল ওখানে?
জল ছিল, বন্যা তো এখন স্যার, ওই বন্যার পাশে একটা সুইচ গেট আছে, হানা হয়ে গিয়েছিল।
হুম।
সেই হানাতেই সম্ভবত ওইখানে কিছু স্থানীয় লোক দেখেছিল।
কি ও কবে দেখেছেন এটা?
ওই শনিবার, শনিবার যাওয়ার সময় দেখেছিল।
না না, আর মানে ভাসতে দেহটাকে কবে পেলেন?
দেহটাকে সোমবার সকালে হচ্ছে দুপুর 12টা নাগাদ পাওয়া গিয়েছিল।
কি নাম ওনার?
প্রশান্ত সাঁতরা।
বাড়ি কোথায়?
বাড়ি শাবল সিঙ্গাপুর।
বিয়ে থা হয়েছে?
হ্যাঁ, বিয়ে থা হয়েছে, দুটো মেয়ে একটা ছেলে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা আছে, মা আছে।
আপনি কে হন?
আমি হচ্ছে ওনাদের জামাই হই।
আপনার নাম?
সৌভিক সাঁতরা।
কি চাইছেন?
চাইছি বলতে এই বন্যা পরিস্থিতিতে এইরকম হয়েছে, স্রোতে ভেসে গিয়ে যদি কিছু একটু আবেদন মানে কিছু সরকারের কাছে যদি অনুদান পাওয়া যায় খুবই ভালো হয়।
সরকারের কাছে?
কেন পরিবারটা খুবই মানে গরিব, এই দাহটাও সমস্ত কিছু হচ্ছে এই খরচ খরচা সব চেয়ে চিনতেই স্যার করা হচ্ছে। সেই হিসাবেই যদি কিছু একটু অনুদান হয় পরিবারটা একটু মানে বাঁচে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।